Eid শুধু আনন্দের উৎসব নয়, এটি ভালোবাসা ও মানবিকতার প্রতীক। সেই বার্তাকেই আরও শক্তিশালী করল জলপাইগুড়ির রহমান হাউস ফোরাম এবং নর্থ বেঙ্গল ইন্ডাস্ট্রিজ অ্যাসোসিয়েশন। পবিত্র ঈদ উপলক্ষে সোমবার তারা জলপাইগুড়ি সরকারি মেডিকেল কলেজ, সুপার স্পেশালিটি হাসপাতাল, টিবি হাসপাতাল এবং সদর হাসপাতালের মাতৃমা বিভাগে ভর্তি থাকা এক হাজারেরও বেশি রোগীর মধ্যে ফল ও মিষ্টি বিতরণ করল। এই মহৎ উদ্যোগে সামিল হয়েছিলেন বিশিষ্ট সমাজসেবী পদ্মশ্রী করিমুল হক, শেখ জিয়াউল রহমান, সুরজিৎ পাল সহ অন্যান্যরা। তারা নিজেদের হাতে রোগীদের ফল ও মিষ্টি তুলে দিয়ে ঈদের আনন্দ ভাগ করে নেন। অনেকে পরিবারের সঙ্গে ঈদ উদযাপন করতে পারেন না, কেউ অসুস্থ হয়ে হাসপাতালের শয্যায়, কেউ জীবনযুদ্ধে ক্লান্ত। আমরা চাই ঈদের দিনে কেউ যেন একা না থাকে, আনন্দ থেকে বঞ্চিত না হয়, বললেন রহমান হাউস ফোরামের তরফে শেখ জিয়াউল রহমান।
আজকেও খুশির ঈদ। এই ঈদ উপলক্ষে আমরা সব নিজেরাই আনন্দ করে থাকি, কিন্তু অনেক মানুষ আছেন যারা অসুখের জন্য বা কোনো কারণের জন্য এই ঈদটাকে উদযাপন করতে পারছে না। তো সেই যারা পারছে না তাদের সঙ্গে ঈদের খুশিটাকে আমরা ভাগ করে নেওয়ার জন্য আজ এই উদ্যোগটা করেছি। আমরা হাজার পেশেন্টকে আমরা ফলমূল বিতরণ করব।
পদ্মশ্রী করিমুল হক বলেন, মানবিকতা ও সহমর্মিতাই ঈদের আসল বার্তা। আজকের এই ছোট্ট প্রয়াস যদি কারো মুখে একটুখানি হাসি ফোটাতে পারে, তাহলেই আমাদের উদ্যোগ সফল।
আজকে এখানে জলপাইগুড়ি সুপার হাসপাতালে পেশেন্টদের জন্য আমরা পারমিশন নিয়ে এসেছি স্যারের কাছে, এনএসভিপি স্যারের কাছে। একটা আমাদের আজকে বড় পরব ঈদ, সেই উপলক্ষে আমাদের সবাই চিনেন Rahman house, Rahman house farm একটা আছে বা উল্টাবাড়ি বলে পরিচিতি। উনি আর কি উদ্যোগ নিয়ে আমাকে সাথে নিয়ে পেশেন্টদের মধ্যে ফলমূল বিতরণ করতেছেন। একটা ভ্রাতৃত্ববোধ, জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকটা লোকে যেন আমরা থাকতে পারি, এটা একটা বার্তা যে আমরা মানুষের সাথে মিশতে চাই এবং থাকতে চাই। সবাই যেন পেশেন্ট হোক, অন্য ধর্মের মানুষ হোক, সবাই যেন আজকে ঈদের দিনে যেন একটা জাতি ধর্মের নির্বিশেষে একটা বার্তা দিতেছে, এটাই যে আমরা মানুষ সবাই এক, আমরা সবাই ভালোবাসা থাকি, প্রত্যেক ধর্মকে আমরা ভালোবাসি, প্রত্যেক ধর্মের সাথে আমরা মিলিতভাবে থাকতে চাই। সেই অনুপাতে আজকে রহমান ভাই ফলমূল নিয়ে আসছে পেশেন্টদের দেওয়ার জন্য, সেটা আজকে আমরা দিচ্ছি। এটা দিচ্ছি।
রোগীদের পরিবারের সদস্যরাও এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। একজন রোগীর আত্মীয়ের কথায়, এটা শুধু ফল বা মিষ্টি বিতরণ নয়, এটা ভালোবাসার স্পর্শ। সত্যিকারের ঈদ তো এমনই হওয়া উচিত। এই উদ্যোগ প্রমাণ করে দিল, ঈদ শুধু একদিনের উৎসব নয়, এটি এমন এক অনুভূতি যা সবার মাঝে সুখ শান্তির সেতুবন্ধন গড়ে তোলে।